না কথা খারাপ বললাম কাকা? আপনি কি রাগ করছেন বাবা? আপনি আমার সন্তানের মতন। কার মতন? আপনার মতন আমার চার ছেলে, সবাই আমেরিকায় থাকে। ওরা লেফটেন্যান্ট হেড মিস্ত্রি। কি মিস্ত্রি? লেফটেন্যান্ট হেড মিস্ত্রি। তাহলে মালটারে বার করি, এটার লোক একটা কামড়া কামড়ি লাগাই। আগাও ওই আইসা, তুমি আগাও, ভয় নাই। স্টার্ট, শুরু আর চালু। এটার মাথায় একটা কামড় দেওয়াই। রেডি, খেলার জগতে চলে গেলাম। তুমি একটু আগাও। ঘৃণা করলাম ভাই? না, আমি একটা মানুষ। তুমি যে মারপেট হইছে আমি সেই মারপেট হইছি। কেউ হিংসা করবেন না, ঘৃণা করার চেষ্টা করবেন না। খেলা জগতে চলে গেলাম। নাগিনী রাখ। আচ্ছা ভয় নাই। দেখি সেরা না সেরি আমি বুঝলাম না। আপনাদের শরীরে যদি যাই জুতা দিয়ে বাইরে মারবেন, জুতা দিয়ে বাইরে মারবেন, কেন শরীরে গেল না? কথা খারাপ দিলাম। এটার বাবার ক্ষমতা না আপনার শরীরে যাবে। আয় রাখ, আয় থাম। সাপটার নাম কে বলে ইন্দুরা কুমার, কামড় দিলে বলে জন্মের কুমকুমা, কেউ বলে কাল কক্ষুর, কামড় দিলে বলে কবর খুর। কিন্তু এটা কোনো সাপ না। এটা আপনাদের কাছে সাপ, আমার কাছে ভাই মাছ। কি মাছ? এমন জীবিত সাপ মুখে দিয়ে আমি চাবিয়ে খাই।
খাওয়া দিয়ে পারলে।
বিদেশি চ্যানেলে দেখা যায়, ডিসকভার চ্যানেলে দেখা যায় বিদেশিরা সাপ খায়। কি ভাই খায় না? কথা কন, খায় না? যারা ইউটিউব চ্যানেল দেখেন, এই যে দেখেন, তাহলে খেলার আমি দেখাই। নাকিনি আয় ভাই না, আয় রাখ। এটা মানুষ তো এইভাবে দৌড়ে কামড় দেয়, ঠেঙ্গে কামড় দেয়, কেউ বলে মাসিও মাছ। তাহলে আমি এটার লগে একটা মারামারি লাগে, একটা তালি বাজান, বাজান একটা তালি বাজান, টাকা পয়সা চাই না। ভীমরতি ভীমরতি ভীমরতি, হাতের জোড়া কর বান্ডা ছেড়ে দিই। সাপটা কি ভয়ঙ্কর না ভাই? এটা আমি মুখে দিয়ে দিই, সবাই একটু কতক্ষণ ভয়ঙ্কর না? এই যে দেখেন, ভয় পাবেন না, কারো শরীরে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি নামলে দেখাইতেছি। একজন কয় সাপের বলে দাঁত নাই, সাপের বলে বিষ নাই। এখন যেটা দেখাই, এটা থাপা দিয়ে আমরা মাছের মতন ধরি, আমরা ভয় পাই না। এখন যেটা দেখাবো, আমি না আমার বাপেও ভয় পাই। প্রশ্ন করতে পারেন ভাই কেন ভয় পাই? এই সাপের কামড়ে আমার মার পেটের ভাই মারা গেছে। আপনারা কেউ টিটকারি করবেন, এটার কামড়ে কি আমার ক্ষতি হইতে পারে না? আপনারা কয়জন খারাইছেন? আপনারা আমার বালের টাকা দিবেন মিয়া। এমন একটা সাপ যদি কারো বাড়িতে নিয়ে যায় দেখায়, আমার কি 1 কেজি চাল দিত না? কথা কয় না, 1 কেজি চাল দিত না? 100।